10 অনেকে বলতো ভাই এগুলো কি 300 ভাই 100 টাকা করে ভাই কি দেখেন ভাই আমি এক কথাই বলবো যে দামের তুলনায় ঠিক আছে দামের 100 টাকা তুলনায় ঠিক আছে 100 তুলনায় অনেকটাই আছে আর যারা নতুন ব্যবসা করবেন বা চিন্তা করতেছেন ব্যবসা করবেন আমি তাদেরকে বলবো যে একটু ভালো दीजिए তো বাকিটা আপনাদের ইচ্ছা এজ ইউ উইশ আর এখন দেখা হচ্ছে একটু

এটা হচ্ছে আরি কাজ করা আরির মধ্যে আরি কাজ করা এই দেখি এই যে মাশাআল্লাহ দেখেন ফুল অল ওভার অল ওভার আরি কাজ করা শুধু সামনেই নয় পিছনেও কিন্তু আরি কাজ আছে ব্যাক সাইডও তাই তো ব্যাক সাইডও আরি কাজ আছে এবং দামটা কিন্তু একদম পানির দাম তাই নাকি ভাই যে এই যে সেলর প্রিন্ট হবে আর এখান থেকে শুরু করে সব সিঙ্গেল প্রাইস করে নিতে পারবে সিঙ্গেল করে নিতে তো সব সিঙ্গেল প্রাইস আপনি যত পিস লাগে নিতে পারবেন পাকা পাঁচ হাতের ওন্না কত দেন 410 টাকা এক পিস 410 টাকা এই যে দেখেন কাজ করার মধ্যে কাজের মধ্যে

বরং অফার প্রত্যেকটা কলেজে থাকে আজকে একশো করে ডিসকাউন্ট থাকবে তো ভাই কেউ যদি এখানে আইসে তো থ্রি পিস ভাই ঠান্ডা খাবেন তো ভাই অবশ্যই কি বলেন ভাই নিজেও খাবো আপনাকেও খাবো তাই নাকি ভাই এই যে দেখেন গরমে ঠান্ডা বানিয়ে দিবেন তাই তো ভাই ভাই এই যে দেখেন এই দেখেন গ্লিটার করা থাকবে তাই তো একদম 100% গ্যারান্টি গ্যারান্টি গ্লিটার গ্যারান্টি একদম গ্লিটার কালার কর সম্পূর্ণ গ্যারান্টি মায়দ সিবিস থেকে যারা তারা অবশ্যই জানেন আমাদের মায়দ সিবিস আর যাই হোক কালার গ্যারান্টি 100% 100% কালার গ্যারান্টি থাকবে এই যে দেখেন এখানে দেখেন উন্নাটা এই যে দেখেন প্রত্যেকটা নামাজ প্রত্যেক উন্না কিন্তু নামাজ উন্না হবে দেখেন ফ্রি সাইজ হবে এটা এটা হচ্ছে আপনার 580 টাকা 580 580 টাকা হোলসেল শুধুমাত্র সম্পূর্ণ হোলসেল এই দেখেন এই যে দেখেন এটা হচ্ছে ইন্ডিয়ান কালামকারি ফেব্রিক্স এর কালামকারির মধ্যে হ্যাঁ ইন্ডিয়ান ফেব্রিক্স কোয়ালিটি দেখেন অনেকে কিন্তু এগুলো লোকালও পাওয়া যায় আমার কাছে কিন্তু লোকালও পাবেন ইন্ডিয়ানও পাবেন হ্যাঁ যেটা চাই

দেখেন মানে খুবই সুন্দর আর এগুলো কিন্তু উঠবে না সম্পূর্ণ কিন্তু কাপড়ের কাজ করা আছে আমি উল্টে পাশে দেখাই দিতেছি এই যে দেখেন হবে আবার সেলোর কাপড়টা খুবই ভালো না হলে নব্বই টাকা গজের সেলর তাই নাকি হ্যাঁ

গুল জমাও হবে হ্যাঁ করতে পারবে আর এটা হচ্ছে ফ্রি সাইজের এই যে দেখেন এটা হচ্ছে ওন না ওন না অর্ডিনো পাকিস্তান লোন গুলো হচ্ছে ফ্রি সাইজ করে যারা সবাই পড়তে পারে জি স্যার তারপরে যে কোন মোটা সবাই এটা এটা হচ্ছে মাত্র 690 টাকা 690 690 টাকা এখন দেখা হচ্ছে আমি ইন্ডিয়ান রাঙ্গলি ইন্ডিয়ান রাঙ্গলি ইন্ডিয়ান রাঙ্গলি অনেক একটা দেশীয় কিন্তু অনেক চলে ভাই হ্যাঁ

সেরা ডিসকাউন্ট থাকবে ভাই কি ভাই সেরা সেরা ডিসকাউন্ট ভাই দেখেন অত সুন্দর একটি কালেকশন দেখুন থাকবে আর কি দেখছেন কাজ থাকবে

দেখেন পুরোডা কিন্তু কাজ করা কাজ করা থাকবে কাজ করা থাকবে ফলসে কাপড় থাকবে ভাই এটা অনলাইন মাথা নষ্ট ভাই রাজকীয় জামা ভাই পুরো আগুন দেখেন এই তো কিন্তু বানাতে পারবে দেখেন জি ভাই একদম আকর্ষণীয় ভাই আদেশন ভাই ভাই মাত্র 1550 1550 1550 ফলসে কাপড় সহ কাপড় সহ জি ভাই ফলসে কাপড় সহ থাকবে এই যে দেখেন দেখেন মার্শাল দেখেন দেখেন পুরোটা অলবার কাজ করা থাকবে দেখেন দুপাটা কোয়ালিটি ফুলছেন ভাই ভাই এটা ফলসে কাপড় থাকবে এটাও দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ মাত্র পনেরোশো পনেরোশো পঞ্চাশ

সর্বদিন তিন হাজার টাকার মাল মালিলি হবে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে দিলে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি